মক্কা মুকাররমায় রয়েছে জালালি প্রভাব, আর মদিনা মুনাওয়ারায় রয়েছে জামালি, নরম কোমায় কোমল প্রভাব। মক্কা মদিনার মানুষের মধ্যে এটা বোঝা যায়, কারণ মক্কার মানুষ একটু জালালি মেজাজের, কড়া তবিয়তের হয়, মদিনার মানুষগুলো একটু নরম তবিয়তের, বিনয়ী হয়। এটা আল্লাহ রাসূলের বরকতেই মদিনার জমিনকে আল্লাহ পাক এরকম বরকতময় করেছেন। এই জন্য মক্কা ভূমির পাশাপাশি মদিনা মুনাওয়ারা জিয়ারত করাও এই ইমানের দাবি, প্রত্যেকটা মুমিনের একটি স্বপ্ন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আরো অসংখ্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, মান হাজ্জাল বাইতা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যে বাইতুল্লাহ জিয়ারত করলো, হজ সম্পন্ন করলো, কিন্তু আমার জিয়ারতে আসলো না, সে আমার উপর জুলুম করলো। এমনকি আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে আমার কবরের পাশে এসে দরুদ ও সালাম পেশ করলো, এটা আমি সামিয়াতুহু, নিজে শুনতে পাই। আর দূরে থেকে ওমান সাল্লা আলাইয়া নাইবান উবলিগতুহু, আমার কাছে সালাম পেশ করে, দরুদ ও সালাম পাঠায়, এটা আমি আমার কাছে পৌঁছানো হয়। এই হাদিসের প্রথম অংশ অনুযায়ী আল্লাহ রাসূল কবরের মধ্যে জীবিত, এটাই আমাদের আকীদা, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য প্রত্যেকটা মুমিন মদিনা মুনাওয়ারায় যখন যাবে, সর্বোচ্চ পর্যায়ের আদব, এহতেরাম, ভক্তি, শ্রদ্ধা এবং মহব্বত নিয়ে সেখানে সময় অতিবাহিত করবে, আওয়াজ উঁচু করবে না, কেননা এই জায়গাটি খুবই স্পর্শকাতর। বড় বড় বুজুর্গানি এখানে এসে পেরেশান হয়ে থাকছেন এবং এই জমিনের প্রতি মহব্বত প্রদর্শন করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কখনো জুতা পায়ে মদিনার ভূমির মধ্যে হাঁটেননি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বীর আলী থেকেই জুতা করে ফেলতেন, গরম পাথরের জমিনের মধ্যে উনি খালি পায়ে হাঁটতেন, পায়ের মধ্যে ফুসকা পড়ে যেত। ওনাকে যখন জিজ্ঞাসা করা হতো, এত কঠিন অবস্থায় আপনি খালি পায়ে হাঁটেন কেন? কাসেম নানুতুবি বলতেন যে জমিনের মধ্যে আল্লাহ রাসূল হাঁটছেন, ওইখানে আমি কিভাবে জুতা পায়ে হাঁটি? এরকম মহব্বত ওনারা ভালোবাসা প্রদর্শন করেছেন। এই জন্য মদিনা মুনাওয়ারায় যে সমস্ত হাজী সাহেবানরা যাবেন, আপনারা খুবই আদব, ভক্তি, মহব্বত, শ্রদ্ধার সাথে সেখানে যাবেন, পবিত্রতার সাথে, এবং আল্লাহ রাসূলের দরবারে হাদিয়া নিয়ে যাবেন আপনারা। এক বন্ধু যখন আরেক বন্ধুর বাড়িতে যায়, দেখা যায় ভালো জামা কাপড় পরে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, এবং তার জন্য কিছু হাদিয়া নিয়ে যায়, উপঢৌকন নিয়ে যায়। মদিনার সবচেয়ে বড় হাদিয়া হলো দরুদ ও সালাম, দরুদ শরীফ, কোরআনে কারীমের তেলাওয়াত, জিকির আজগার, এগুলো।
এবং সেখানে রয়েছে মসজিদে নববীর মধ্যে নামাজের ফজিলত অর্জন করার সৌভাগ্য রয়েছে, রিয়াজুল জান্নাতে প্রবেশ করার মতো বড় নিয়ামত। হাদিসের মধ্যে আসছে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে মান সাল্লা আরবাঈনা ফি মসজিদি হাদা, আমার এই মসজিদে কেউ যদি চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তিনটি আযাব থেকে আল্লাহ পাক তাকে তিনটি জিনিস থেকে মুক্তি দান করবে। একটি হলো কবরের আযাব, আর একটি হলো জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে, আর একটি হলো মুনাফিকি থেকে চিরতরে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবে। এই সৌভাগ্য মদিনা মুনাওয়ারার এই মসজিদ ছাড়া অন্য কোথাও থেকে অর্জন হবে না। এটা অনেক বড় ফজিলত। সেই সাথে রিয়াজুল জান্নাহ ওখানে আছে, সরাসরি জান্নাতের টুকরা। আল্লাহ রাসূল বলেন মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর এবং এই মেম্বারের মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটি সরাসরি জান্নাতের একটি অংশ। এবং এখানেই হাউজি আলা মিম্বারি ও মিম্বারি আলা হাউজি, এবং এই হাউজে কাউসারের উপরে আমার মেম্বার কিয়ামতের ময়দানে স্থাপন করা হবে। এখান থেকে আমি বসে বসে এই কাউসারের পানি পান করাবো আমার উম্মতকে। এই জন্য সম্মানিত হাজী সাহেবানরা, আপনারা যারা যাবেন এই ফজিলতগুলো অর্জন করবেন, এই দামি জায়গাগুলোতে আপনারা কান্নাকাটি করবেন, নামাজ আদায় করবেন, আল্লাহ রাসূলের শাফাআত এর প্রার্থনা আল্লাহর কাছে করবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। সর্বশেষ আমরা নবীর রওজায় সালাম পেশ করার নিয়মটা বলেই শেষ করছি। প্রথমেই যে হাজী সাহেবানরা যারা যাবেন, ওখানে যাওয়ার পরে মসজিদে নববীতে দুই রাকাত নামাজ, তাহিয়াতুল মসজিদের নিয়তে দুই রাকাত নামাজ পড়বো, যদি হারাম এবং মাকরুহ ওয়াক্ত না হয়। নামাজ শেষ হয়ে গেলে বাবুস সালাম দিয়ে প্রবেশ করব। সেখানে প্রথমেই যে জালি মুবারকের প্রথম ছিদ্রটি, এই ছিদ্রটি খালি, হযরত ঈসা আলাইহিস সালামের জন্য এই জায়গা রাখা আছে। এরপরে যে বড় ছিদ্রটি আসবে, এখানে এই বরাবর জনাবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। ওখানে আরবি অক্ষরে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বরাবর যাওয়ার পরেই সালাম দেওয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এরপরেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আসসালামু আলাইকা ইয়া আবা বকর, খলিফাত রাসূলিল্লাহ ওয়া সাহিবাহু ফিল গার জাযাকাল্লাহু আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রাল জাযা। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার যে ছিদ্র বরাবর যেই আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন উমর উমর ইবনে আল খাত্তাব আল্লাযী আযযাল্লাহু বিহিল ইসলাম জাযাকাল্লাহু আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রান। এইভাবে সালাম পেশ করা, পরের ছিদ্রটা খালি। আরবি যদি মনে না থাকে সংক্ষিপ্তভাবে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকা ইয়া উমর রাদিয়াল্লাহু আনহু, এইভাবে বললেও আদায় হয়ে যাবে। আর অন্য কারো পক্ষ থেকে যদি সালাম পৌঁছানোর জন্য বলা হয়ে থাকে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বা অমুক আমার বন্ধুদের পক্ষ থেকে আপনাকে সালাম পেশ করছি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এইভাবে আল্লাহ পাক প্রত্যেককেই হজ্জে মাবরুর নসিব করেন এবং জিয়ারতে রওজায়ে আতহার মদিনা আল্লাহ পাক তৌফিক নসিব করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।